সুন্নতের আদর্শের অনুসারী হওয়া। এই বিষয়টিকে দুই নম্বরে বলা উচিত ছিল তৌহিদের পরে, কিন্তু শেষখানে বললাম। যাই হোক, সুন্নতের অনুসারী হইতে হবে। যেমন আপনাকে তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে, এক আল্লাহর ইবাদত বন্দী করতে হবে, তেমনই নিরাপদ জীবন চাইলে এক রসুলের তরিকায় চলতে হবে। জি, একশো ছাব্বিশ তরিকায় চললে কাজ হবে না। একশো ছাব্বিশ তরিকা আছে, জানা আছে না নেই? জানেন না একশো ছাব্বিশ তরিকা? আর সবগুলি হক্কানি তরিকা। তাহলে ইসলামটা গেল কোথায়? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা গেল কোথায়? জি, ওই সব তরিকা নিলে হবে না, মানুষের তৈরি করা তরিকা চলবে না। যদি রাজনৈতিক নেতা বলে আমার তরিকা, আমাদের দল, তো ওটা আপনি অস্বীকার করে দিবেন। আর যদি ইসলামের জুব্বা পরে আলখাল্লা পরে এসে বলে যে আমাদের তরিকা মানুষের তৈরি করা, ওটা আবার কবুল করে নেবেন, কেমন মুসলিম হইলেন আবার? হ্যাঁ, যে এই লোক বলছে তখন কবুল করছেন না, আর এইরকম বেশভূষা নিয়ে আসছে তখন আপনি মানুষের তৈরি করা তরিকা কবুল করে নিচ্ছেন। মানবরচিত বিধানের প্রশ্ন আসছে তখন বলছেন না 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 না, ওইটা তো কবুল করা যাবে না। কিন্তু মানবরচিত জিকিরের কথা আসছে তখন কি করে কবুল করে নিচ্ছেন? মানবরচিত তরিকতের কথা আর মারেফতের কথা যখন আসছে তখন কি করে কবুল করে নিচ্ছেন? আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। বলবো যে সুন্নতকে আঁকড়ে ধরা, রসুলের তরিকায় আল্লাহ পাকের এবাদত করবেন, তরিকা হবে রসুলুল্লাহর, এবাদত হবে আল্লাহ। জি, এক আল্লাহর এবাদত হবে, এক রসুল সাল্লামের তরিকায় এবাদত হবে। যদি এইরকম হতে পারেন সুন্নতের অনুসারী, তাহলে আল্লাহ পাক নিরাপত্তা দান করবেন। যেমন সৌদি আরবে দেখতে পাচ্ছেন, সৌদি আরবে শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির দাওয়াতের আগে নিরাপত্তা ছিল না। রাস্তায় মক্কা থেকে মদিনার মাঝে কোনো নিরাপত্তা ছিল না। কত যে হাজিদের প্রাণ গেছে, আর লুট লুটপাট হয়েছে, আর মানিজ্জত গেছে, আল্লাহ পাক ভালো জানে। আর কত রকমের যে এখানে ফিতনা ফাসাদ ছিল। কিন্তু যখন তৌহিদের দাওয়াত প্রতিষ্ঠিত হইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত প্রতিষ্ঠিত হইল, শিরক বিদাত নির্মূল হইল আল্লাহ পাকের ফজল ও করমে এবং শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির দাওয়াতের বরকতে, এবং এই দাওয়াতের যে পৃষ্ঠপোষকতা করেছিলেন আলে সৌদ ইমাম মোহাম্মদ বিন সৌদ রাহেমাহুমুল্লাহ জামিআন, এর বরকতে আল্লাহ পাক এত নিয়ামত দান করলেন, ধন সম্পদের নিয়ামত, পেট্রোলের নিয়ামত, হ্যাঁ, তারপরে নিরাপত্তার নিয়ামত, সব রকম নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক যেন সেটাকে টিকিয়ে রাখার সকলকে তৌফিক দান করেন। বলছিলাম যে বিদাত করলে নিরাপত্তা হারিয়ে যায়, সুন্নতের অনুসরণ করলে নিরাপত্তা কায়েম থাকে। এই মর্মে সূরা নূরের আয়াত নম্বর তেষট্টি দিয়ে আমার আলোচনা শেষ করতে যাচ্ছি। আল্লাহ পাক ইরশাদ করছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম।
আযাবুন আলীম, তারা যেন সতর্ক সাবধান হয়ে যায়। আল্লাহ বলছেন ফালিহাজারিল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার নাফরমানি করে, বিরুদ্ধাচরণ করে, তারা যেন সতর্ক সাবধান হয়ে যায়। কি থেকে? আনতুসিবাহুম ফিতনাতুন, হয় তাদের উপর ফিতনা আপতিত হবে, আও ইউসিবাহুম আযাবুন আলীম, অথবা তাদের উপর মর্মান্তিক শাস্তি নেমে আসবে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এই আয়াতের তাফসিরে যে ফিতনা হচ্ছে দুনিয়ার বালা মুসিবত, আর আযাবুন আলিম হচ্ছে মওতের পরের আযাব, কবরের আযাব, বিচার দিবসের আযাব, জাহান্নামের আযাব। আল্লাহ পাকের এই আখিরাতের আযাবকে বলা হয়েছে আযাবুন আলিম, আর ফিতনা বলা হয়েছে দুনিয়ার বালা মুসিবত, হ্যাঁ, গৃহদ্বন্দ্ব, গৃহযুদ্ধ, আপোষের লড়াই, কলহ বিবাদ, অশান্তি, অথবা কাফের শত্রুদেরকে মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া, অথবা আসমানি গজব, জমিনি গজব, নিরাপত্তাহীনতা, এ সমস্ত আযাবকে ফিতনা শব্দটি কোরআনে কারীমের শামিল। আন্তসিবাহম ফিতনা, সাবধান হয়ে যাও, রসুলের নাফরমানি করলে কি হবে? ফিতনা নেমে আসবে, ফিতনায় লিপ্ত হবে, নিরাপত্তা হারিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদের নিরাপদ জীবনযাপনের তৌফিক দান করেন এবং নিরাপদ জীবনের জন্য যে কোরআনী হেদায়েত রয়েছে, দিক নির্দেশনা রয়েছে, তা ফলো করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক নির্দেশনা রয়েছে তা ফলো করার তৌফিক দান করেন। আমি দশটি পুরা করার কথা বলেছি।